মাঝি ডাক দেখে, আল্লাহর বান্দা বুড়া, যদি টাকা না দাও ঘাড় ধাক্কা দিয়ে তোমারে ফেলে দেব, ঘাড় ধাক্কা দিয়ে তোমারে ফেলে দিব, টাকা যদি না দাও ঘাড় ধাক্কা দিয়ে ফেলে দেব। মালিক ইবনে দিনার ডাক দেখে, আল্লাহর বান্দারে, তোমার নৌকার ভাড়া দিব, পয়সা আমার কাছে নাই। মাঝি তখনও বুঝে না সে কার কাছে ভাড়া চায়। আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি নৌকার ভিতর থেকে পানির মধ্যে হাত বাড়াই দিলেন। আল্লাহ ডাক দেখে, মাছ তাড়াতাড়ি যা, প্রত্যেকে একটা করে মুখের মধ্যে স্বর্ণের দিনার নিয়ে যাবি। আমার মালিক হাত বাড়াই দিছে রে, আজকে আমার মালিক অপমান হবে না, মাছ রে স্বর্ণ মুদ্রা করে নিয়ে যা। প্রত্যেকটা মাছ মুখে করে একটা করে স্বর্ণ মুদ্রা নিয়া মালিক ইবনে দিনারের নৌকার চারপাশে মাছেরা ঘুরে আর স্বর্ণগুলি চিকচিক চিকচিক করে। ডাক দেখা, মাঝি, যতগুলি টাকার দরকারে নিয়ে যা, যত টাকা লাগবে নিয়ে যা। মাঝি ডাক দেখে, হুজুর চিনতে পারি নাই, মাফ করে দেন, আমি বুঝতে পারি নাই হুজুর, আমার একটা টাকাও লাগবে না, বিনা পয়সায় নদী পার করে দেব। মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে ভাইরে, মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে। ওরে আল্লাহ নবীর গভীর তত্ত্ব, ওরে আল্লাহ নবীর গভীর তত্ত্ব কামেলের কাছে, মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে ভাইরে, মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে। কামিল যারে দয়া করে আউলিয়া বানাইতে পারে, কথা কন না কেন? ওরে এক পলকে নিতে পারে, ওরে এক পলকে নিতে পারে মদিনা শহর, মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে বাইরে, মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিশে। আল্লাহুম্মা সাল্লি আলা, জবান খুলে।
কষ্ট হয়? একসাথে বলি তো আল্লাহু আকবার। শোনেন, একটা কথা মনে রাখতে হবে, নিজের দিলকে নিজের পীর মুর্শিদের দিকে রুজু রাখা লাগে। মহাব্বতের দিল, এটা না রাখলে আপনি তরিকত শিখবেন না, তাসাউফ আপনি শিখবেন না। নিজের দিলটাকে আপন পীর মুর্শিদের প্রতি রুজু রাখতে হয়, তাহলে আপনি তাসাউফের স্বাদ আপনি পাবেন, নতুবা এই লজ্জত আপনার অন্তরে হাসিল হবে না। একটা কথা মনে রাখবেন, স্বামী এবং স্ত্রী দুইজনের দিল যদি দুইজনের প্রতি রুজু না থাকে তাহলে ওখানে সংসার হয় না, শান্তি হয় না। আমরা দরবারে মোস্তফার কুকুর, রসুল করিমের দরবারের গোলাম। উম্মতের কাজ হচ্ছে নিজের দিলকে আল্লাহ রসুলের দিকে রুজু রাখা। কথা ঠিক কিনা? নিজের দিলকে আল্লাহ রসুল করিমের কুদরত রজা মোবারকের দিকে, কদম মোবারকের দিকে রুজু রাখা, এটা হচ্ছে আমাদের কাজ। উপস্থিতি, একটা কথা মনে রাখতে হবে, এই যে আপনারা আজকে আসছেন এবং বসছেন, কেউ হুজুর কেবলার বায়াত আছেন, মুরিদ আছেন, মুহিব্বিন আছেন, আশিক আছেন, আপনারা আসছেন, সবাই কিন্তু সব বুঝে না। অন্যান্য দরবারের মুহিব্বিনরাও আছেন, তারাও আসছেন। কেন আসছেন, আমরা কেন আসছি? একটা দিকে যে পীর আমরা যার যার, সুন্নিয়ত আমরা সবার। কথা ঠিক কিনা? এখান থেকে অবশ্যই কিছু না কিছু ফুয়ুজুত পাওয়া যাবে। রসুল করিমের প্রেমের ঘ্রাণ এখান থেকে আসবে। আমাদের মত এক, দিল এক, তরিকা ভিন্ন হতে পারে কিন্তু মত এক, আকীদা এক। আমাদের আকীদার কোনো ভিন্নতা নাই। আমাদের পথ এক, মত এক, সব এক, কিন্তু রাহবার ভিন্ন, মুর্শিদ ভিন্ন হইতে পারে, কিন্তু পথ আমাদের এক। আমরা একই পথে, মদিনার পথে আপন আপন পীর মুর্শিদ আমরা নিয়ে যাইতেছি। হাজিরা হজ করে মুআল্লিম অনেক, কিন্তু হক হাজি। হজ কিন্তু সবাই করে, মুআল্লিম কিন্তু অনেক। মুআল্লিম রাস্তা দেখায়, এদিক দিয়ে আসেন, এপাশ দিয়ে আসেন, এপাশ দিয়ে চলেন, এপাশ দিয়ে চলেন, এই নিয়মে সেই নিয়মে, কিন্তু নিয়ম এক, পথ এক, কাজ এক, মুআল্লিম ভিন্ন। তা আমরা যারা তরিকতপন্থী আছি, সিলসিলাপন্থী আছি, সুন্নি আছি, আমরা কাজ এক, মত এক, সব এক, কিন্তু মুর্শিদ ভিন্ন, কিন্তু সব কাজ এক। সেই জন্য নিজেরা আপন আপন পীর মুর্শিদের প্রতি নিজের দিলকে রুজু না রাখলে তাসাউফ শিখবেন না, তরিকত শিখবেন না। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করছেন তার গোলামি করার জন্য, তার সন্তুষ্টি করার জন্য, সন্তুষ্টির জন্য আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। সামান্য অল্প সময় আমরা পৃথিবীতে আসছি, অল্প সময়ের জন্য আল্লাহকে খুশি করিয়ে তার রসুলের গোলামি করে কবরে যাইতেই হবে। ভিন্ন কোনো রাস্তা আমাদের আর নাই, আমাদের আর কোনো পথ নাই। যেহেতু আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, সে তো আমাদের জন্য এক বুলন্দ নসিব যে আমরা আল্লাহর অলিদের পথে মতে আসতে পারছি। এটা আমাদের অনেক বড় বুলন্দ নসিব, কপাল আমাদের। নসিব গুণে আল্লাহর অলি পাওয়া যায়, নসিব ছাড়া অলির মহাব্বান মহিব্বিন হওয়ার সুযোগ নেই, যেন নসিব হতো। তা আল্লাহ আমাদেরকে যেন আল্লাহ এবং তার রসুলের প্রেমের দিকে, মহাব্বতের দিকে দিলকে রুজু করে দেন। সকলে বলেন আমিন। একটু মহাব্বতে জিকির করে ইসমে জাত আল্লাহ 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 সালাতো সালাম গো আমার দরুদ সালাম গো আমার কইর নবী মুস্তাফায়, তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহ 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 সালাতো সালাম গয়া মার দুরুদ সালাম গয়া আমার কইর নবী মুস্তাফায়, তোমরা যদি যাও গো মদিনায়। আল্লাহ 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 ওই মদিনা শরীফের মাঝে নূরের একটি খাম্বা সে গো আল্লাহ আল্লাহ। ওই মদিনা শরীফের মাঝে নূরের একটি খাম্বা সে গো, সেই খাম্বাতে হেলান দিয়া, সেই খাম্বাতে হেলান দিয়া খুতবা দিতেন মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহ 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 সালাতো সালাম গো আমার দরুদ সালাম গো আমার কইয় নবী মুস্তাফায়, তোমরা যদি যাও গো মদিনায়। আল্লাহ আল্লাহ ওই মদিনা শরীফের মাঝে নূরের একটি রওজা সে গো, ওই মদিনা শরীফের মাঝে নূরের একটি রওজা সে গো, সেই রওজাতে শুয়ে আসেন, সেই রওজাতে শুয়ে আসেন দিনের নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। আল্লাহ আল্লাহ সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কইয় নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
হাজিদের হজের কালে রাস্তার পাশে বৈশা তাকিও, আমার সালাম পৌঁছাই দিও, আমার সালাম পৌঁছাই দিও ওই না সোনার মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
সালাতো সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কইজন নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
মানুষ বানাইছে আল্লাহ, মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার সনে। কত জাতি আর বানাইছে প্রেম প্রীতি, হাবিবকে পাঠাইছে গো আল্লাহ, হাবিবকে পাঠাইছে গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার সনে। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। এ নবীর উম্মত, আজ আমার শেষের প্রতি একেবারে আল্লাহ মানুষ বানাইলো, চারটে পদার্থ দিয়ে আল্লাহ মানুষ বানাইলো, কিন্তু আল্লাহ আমাদের রুহুটা বানাইলেন নফস। এই নফসটাকে আল্লাহ ডাক দিয়ে বলেন, হে নফসে মুতমাইন্না, তুমি আমি রবের সন্তুষ্টির দিকে চলে আসো। আর যখন তুমি আসবা, শোনো, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমি আল্লাহর দরবারে আসার সঙ্গে সঙ্গে তোমার কবরটা আমি আল্লাহ জান্নাত বাগান বানায় দেব। এ আমার দিকে তাকান, এখান থেকে একটা মাসালা আছে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, নফসে মুতমাইন্নার অধিকারী আল্লাহর ওলিরা কবরে যাওয়ার সাথে সাথে আমার রব আমার আল্লাহ তাদের কবরটাকে জান্নাতের বাগান বানায়। হাদিসের পরিভাষা, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, আল্লাহর ওলিদের কবর হলো জান্নাতের টুকরা, জান্নাতের বাগান। একবার জোরে কোন আল্লাহু আকবার।
আরে নবীর কারণে, নবীর উপরে ঈমান আনার কারণে যদি নফসে মুতমাইন্নার অধিকারী একজন আল্লাহর ওলির কবর রওজা হতে পারে, তাহলে আমার রসুলের কবরকে যারা রওজা মানতে চায় না, রওজা বলতে চায় না, মূলত ওরাই হলো শয়তানের দালাল। এই যে বুকে হাত বেঁধে নামাজ পড়ে আছে না, এই বুকে হাত বেঁধে যারা নামাজ পড়ে তারা শুনে যান, তাদের প্রতিবেশীরা শুনে যান, তাদের আত্মীয় স্বজনরা শোনেন। এই মৌলবীরা ওয়াজ করে নবীর কবরকে কবরই বলতে হবে, রওজা বলা হারাম। কি বুঝলেন আপনি? কোরআন বলতেছে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি জান্নাতি জান্নাতি। কোরআন বলে আল্লাহু আকবার, হে নফসে মুতমাইন্নার অধিকারী, তুমি আমার সন্তুষ্টির দিকে আসো, আমি আল্লাহর জান্নাতে চলে আসো। তার ইন্তেকালের পরে তার কবরটাকে আল্লাহ জান্নাত বানায় দেয়। আর একজন আল্লাহর ওলির কবর যদি রওজা হতে পারে, তাহলে আমার রসুলের কবর রওজা হবে না। রওজা বললে যদি বেদাত হয়, হারাম হয়, শিরিক হয়, তার মনে বোঝা গেল এটা কোন কোম্পানির মাল, আমাদের আর বোঝার বাকি নাই, এটা ইহুদি কোম্পানির মাল। ওই যে কোরআন বলছে মাইয়ুব সিধু, ওরা ফ্যাসাদ বাঁধাবে। কি বাঁধাবে? ওরা ঠিকই মসজিদে ফ্যাসাদ বাঁধাইছে, মসজিদ আলাদা বানাইছে, নাম দিছে আহলে হাদিস মসজিদ, লামাজাবি মসজিদ, গোরস্থান বানাইছে আহলে হাদিস গোরস্থান। কি কথা কন না কেন? ওরা সমাজে ফ্যাসাদ বাঁধাইছে, আমাদের ধর্মে ফ্যাসাদ বাঁধাইছে। ওরা ফ্যাসাদকারী শয়তানের দালাল। আমরা আটশো বছর না, সাড়ে চোদ্দশো বছর ধরে আমরা রসুলের তরিকায় নামাজ পড়ি। কার তরিকায়? নবীর তরিকায় নামাজ পড়ি। যদি নবীর তরিকায় আমরা নামাজ না পড়তাম, তাহলে শাহজালাল ইয়ামানি মুজাররিদি আজ থেকে সাড়ে সাতশো বছর আটশো বছর আগে এদেশে তিনি ইসলাম আনলেন। উনি যদি বুকে হাত বেঁধে নামাজ পড়তেন, এদেশের কোটি কোটি মুসলমান বুকে হাত বেঁধে নামাজ পড়ত। উনি নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়ছে বিদায় আটশো বছর ধরে এদেশের মুসলমান নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়ে, নামাজে আস্তে আমিন বলে, বিশ টাকার তারাবির নামাজ পড়ে, নামাজের পরে দোয়া করে। কি কথা কন না কেন? হয় ওরা ঠিক না, শাহজালাল ঠিক। যদি বলে না আমরা ঠিক, শাহজালাল বে ঠিক, তাহলে উনি তো যাই নামাজ বেশি নদী পার হইছে, তাহলে তোমরাও যাই নামাজ দেবো বুড়িগঙ্গার পারে, তোমরা আসো যাই নামাজ বেশি দোয়া কালাম করে ফু দিয়া নদী পার হইতে হবে। যদি পার হইতে বুড়িগঙ্গা পার হইতে না পারো, তাহলে তোমরা কায়দা মতো বুড়িগঙ্গার রহমতের পানি দিয়ে সুবাবো।
বুড়িগঙ্গার পানির ভিতরে এমন চুবান চুবাবো যে জীবনে আর একবারে বাপের নাম পর্যন্ত ভুলিয়ে যাবা। বগিযোগীর একটা সীমা থাকা উচিত। ওরা মাইয়ুব সিধু ফেসাদকারী। আমরা কিন্তু এক হাজার বছর না, সাড়ে চোদ্দশো বছর পর্যন্ত হকের উপরেই আছি। আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ কত বড় ওলি ছিলেন দেখেন। ওনার উস্তাদের নাম আল্লামা ইমাম ইব্রাহিম নখই রাহিমাহুল্লাহ। ওনার উস্তাদের নাম হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। তেনার উস্তাদের নাম রহমাতুল লিল আলামিন। তেনার উস্তাদের নাম রব্বুল আলামিন। আল্লাহর ছাত্র নবীজি, নবীজির ছাত্র আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। তিনি ইসলামের সর্বশ্রেষ্ঠ ফকিহ এবং মুফতি ছিলেন, সাহাবীদের মধ্যে শ্রেষ্ঠ মুফতি সাহাবী ছিলেন। ওনার ছাত্র আল্লামা ইমাম ইব্রাহিম নখই, তার ছাত্র আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি চল্লিশ বছর একটানা এশার যদি ফজরের নামাজ পড়েছেন তিনি। আল্লাহু আকবার। নিরানব্বই বার আমার আল্লাহর সঙ্গে স্বপ্নে কথা হইছে। উনি দিন বুঝে নাই, কারণ আমরার দেশে দিন বুঝে গেছে। উনি নামাজ বুঝে নাই, আমার দেশের হাতে নামাজ বুঝে গেছে। কত বড় সাইকে মাদানি মাক্কি এটা সেটা লেতা খেতা বহুত উপরে নিচে নাম সাম দিয়ে বাপরে বাপরে লোক বাস পাবলিকের বুঝাইতেছে আমি মদিনার থেকে পড়িয়েছি। আরে মদিনার থেকে পড়লে যদি সবাই মানুষ হইতো তাহলে আবু জাহেল তো আগে মানুষ হওয়ার কথা। মদিনাতেই কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাইয়ের বসবাস, কথা ঠিক কিনা? সে নবীর পিছে নামাজ পড়ছে কিন্তু নবী চিনে নাই। আমাদেরকে হযরত বেলালের মতো পাগল হইতে হবে। লেখাপড়া থাকবা না থাকবো ওগুলি দেখার টাইম নাই। আল্লাহ রসুল, আল্লাহ রসুলকে যারা পাইছে তারা অলি। অলি আল্লাহরা যে পথে আমরা চলবো, এই জন্য কোরআন বলছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। কবি গোলাম মুস্তফা কবিতার ছন্দে লেখছেন, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছেন চলে। আল্লাহর কত সুন্দর সূত্র, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছেন চলি। প্রিয়জন কারা? আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। ওলিরা, শহীদরা, সিদ্দিকরা, নবী আলাইহিমুস সালাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, এরা যেই পথে চলে গেছে আমরা চলবো সেই পথেই। খাজা বাবা আজমিরি এক হাজার বছর আগে আসছে, উনি যদি এইভাবে নামাজ পড়তেন এই হাজার বছর ধরে এই উপমহাদেশের শত শত কোটি কোটি মুসলমান এভাবেই নামাজ পড়ত। উনি এইভাবে পড়েছেন বিদায় নবীর তরিকায় ছিল বিধায় এদেশের কোটি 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 মুসলমান নবীর তরিকায় এখনোই নামাজ পড়ে। কথা কোন ঠিক কিনা?
আমরা রসুলের তরিকায় আছি। এখন যারা আমাদের নামাজের ভিতরে ভুল ধরে ফ্যাসাদ বাঁধাইছে, ওরাই ফ্যাসাদকারী, অশান্তি বিশৃঙ্খলা সৃষ্টিকারী। আল্লাহ এই সমস্ত বিশৃঙ্খলা সৃষ্টিকারী থেকে আমাদেরকে হেফাজত করুক, বলে না আমিন। এখন বাংলাদেশ স্বাধীন হয়েছে, কথা কোন ঠিক কিনা? বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এখন আমরা স্বাধীন মতো চলতেছি। রংপুরের মানুষের যে অধিকার, এই কুমিল্লার মানুষেরও সেই অধিকার। কুমিল্লার মানুষের যে অধিকার, চট্টগ্রামের মানুষেরও সেই অধিকার। এখন চট্টগ্রামের মানুষ যদি বলে যে না, আমরা আর বাংলাদেশের সাথে থাকবো না, আমরা আলাদা হয়ে যাব, আমরা স্বাধীনতার দরকার, তাহলে আমরা সেটা মানতে পারবো কারণ তোমারও যে অধিকার দেওয়া হয়েছে, আমারও সে অধিকার দেওয়া হয়েছে।
না।
তোমার এই চট্টগ্রামের স্বাধীনতার জন্য এদেশে তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়ে গেছে, আর তুমি আইসি ফুট করে একটা স্বাধীনতা চাই বিশৃঙ্খলা সৃষ্টি করবা দেশের ভিতরে, ওটা আমরা সরকার মেনে নিতে পারবে তাহলে বোঝা গেল যারা এই অশান্তি বিশৃঙ্খলা সৃষ্টি করবে, এই যারা এই সমস্ত কথা বলে দেশের ভিতরে বিশৃঙ্খলা করবে, তারা দেশের বিশৃঙ্খলাকারী।
না।
আর ধর্মের মধ্যে নতুন নতুন কিছু কথা আমদানি করিয়া বিশ টাকার তারাবিরা আট টাকা বানাইয়া নিকৃষ্ট বেদাত চালু করে দিয়ে যারা ধর্মের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, ওরা হলো ফ্যাসাদ সৃষ্টিকারী। এই সমস্ত ফ্যাসাদি থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আল্লাহ আমাদের প্রত্যেকের কবুল করুন, সকলে বলে না আমিন। সময়ের স্বল্পতা, শারীরিক অসুস্থতা, এই ঠান্ডা লেগে গেছে, প্রত্যেকদিন দুই তিনটে করে প্রোগ্রাম, এই যার কারণে কথা বলতেও লং টাইম কষ্ট হয়। তারপর আপনাদেরকে নিয়ে অনেক সময় কিছু মূল্যবান কথা বলার চেষ্টা করছি। নাফরমান নাসিস, আল্লাহ এই গুনাহগারকে যেন আল্লাহর অলিদের উসিলায় ক্ষমা করে দেন, সকলে বলে না আমিন।
আমিন।
আর এই তিন দিনের ইজতেমা আছে চোদ্দ পনেরো ষোলোই ফেব্রুয়ারি, এটা হজ ক্যাম্প সংলগ্ন এয়ারপোর্ট আশিয়ান সিটি, দাওয়াতে ইসলামীর পক্ষ থেকে তিন দিনের ইজতেমা চোদ্দ পনেরো।